আসসালাম আলাইকুম সুপ্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় এই আমাকে খবর দিয়েছে এখানে নাকি একটি পাগলি মেয়ে আছে দীর্ঘদিন রাস্তার পাশেই হ্যাঁ দর্শক আমি বলছিলাম এই মেয়েটি আবার প্রেগনেটও দেখা যাচ্ছে আমি জানি না এই মেয়েটির পরিচয় কি কোথা থেকে আসছে এই মেয়েটি দীর্ঘদিন এখানেই থাকছে চলুন সরাসরি এই মেয়েটির সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং শেয়ার করে দিবেন আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো বা তার পরিবার খুঁজে পেতে পারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন আপনি দেখেন অনেক মানুষ কিন্তু ভিড় জমে গেছে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু অনেক মানুষ রয়েছে এখন আমরা এই পাগলির সাথে একটু কথা বলার চেষ্টা করব আসসালামু আলাইকুম আপনাদের জিগেইতেছি নাম কি আপনার এ আপা প্রিয় দর্শক আসলে সে কথা বলছে না আমরা জানি না আসলো তার কি কোনো পরিবার রয়েছে কি না সে এভাবে এখানে এই যে ময়লা আবর্জনার এখানে থাকছে কেন আমরা একটু কথা বলার চেষ্টা করছি এই যে দেখতে পাচ্ছেন সে বিরিয়ানির পেকেন হয়তো বা কেউ তাকে বিরিয়ানি দিয়েছে এরকম কিছু তো আপু এ আপা আপনার নাম কি আপা দর্শক আসলো আমি জানি না এই যে দেখেন এখানে আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে তার কিন্তু পোশাকগুলো রয়েছে এই যে দেখেন আমরা পোশাকগুলো যখন একটু দেখাইতে চাচ্ছিলাম সে এই যে দেখেন এখানে শাড়ি দেখতেছি এবং এখানে একটি চিরুনি দেখতেছি যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক পাশে আমার দুটি কলা ঝুলানো দেখতে পাচ্ছি এই যে দেখেন এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি পাতিলের যে ঢাকনা রয়েছে সে পাতিলের ঢাকনাটাও আমরা দেখতে পাচ্ছি এখানে একাধিক অনেক জিনিস রয়েছে আসলে দেখেন তার এই জুতোগুলো দেখতে পাচ্ছেন হয়তোবা এই জুতোগুলো এদি আসে আপা আপনার নাম কি আপা প্রিয় দর্শক যারা দেখছেন আসলে আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে হয়তোবা এই বোনটির কোনো পরিবার রয়েছে বন্টিকে খুঁজছে কিন্তু আমরা পেয়েছি তাকে এভাবেই এই রাস্তার পাশে একেবারে মেইন সড়কের পাশে কিন্তু সে পড়ে আছে। এভাবে সেই আপনারা কি কেউ চিনেন ওনাকে হ্যাঁ আপনি কেউ অনেক দিন ধরে চিনে না এখানে অনেকদিন ধরে থাকে এখানে আছে না কেউ চিনেন না আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক বোন আপনার নাম কি বোন এবং আপনার নাম কি আমার জোতা মাইরেন না শোনেন শোনেন আপনার নাম কি এই যে দেখেন প্রিয় দর্শক একটি পরিবারের ভালো একটি পরিবারের সন্ধান এই যে দেখেন দেখতে পাচ্ছেন এ আপনার নাম কি আহে যে সে আওয়ালে চলে যাচ্ছে এই কোথায় যাচ্ছেন এই কোথায় যাচ্ছেন আপা আসলে আমরা একটু কথা বলার চেষ্টা করছি প্রিয় দর্শক দেখুন সে কিন্তু একেবারে মেইন সড়কের পাশে চলে আসছে আমরা একটু কিছু কথা বলার চেষ্টা করব যে আসলে এই বন্টি যারা দেখছেন সবাই দ্রুত দ্রুত এই ভিডিওটা শেয়ার করে দেন আমরা দেখছি এখানে একটি দোকানে এসেছে আমরা এখানে দেখছি একটি দোকানে আসছে আপা আপা কোনো কোনো ধরনের কথা না দেখতে পাচ্ছেন আমাদেরকে হাতের সামনে যা কিছুই পাচ্ছে কিন্তু একদম ঘুরে মারছে আর কি আমাদের গায়ে ঢিল মারছে আর কি এই যে সে কলা খাবে আমরা তার বাড়ির ওখানে কিন্তু কলা পেয়েছি সে আবার এখান থেকে কিন্তু কলা খাচ্ছে এই যে দেখেন আমি জানি না এই বন্টি কার হবে সন্তান হয়তোবা ড্রেস আপটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আসলে ওই ড্রেস আপ দেখে মনে হচ্ছে কোনো কলা খাওয়াবেন কলা খাওয়াবেন একটু কলা খাওয়াবেন আপনি আপনি ওখানে তো কলা দেখলাম আবার এখানে এসে খানকে এই যে দেখেন সে হচ্ছে গিয়া দোকানে আইসা বসে পড়লো হয়তো বা এই দোকানদার ভাই তাকে হয়তো বা চিনতে পারে ভাই আপনি চিনেন নাকি ওনাকে অনেক আগের থেকে চিনেন এই যে আপনার দোকানে আইসা বসলো এতে করে আপনার কোনো সমস্যা হয় না ভাই ঘর পাগলির ঘর তো আমরা দেখলাম ওখান থেকে ডাইরেক্টলি আপনার দোকানে চলে আসলো আসলে আমি ঠিক পাগলি এখানেই থাকে না দর্শক দেখছেন এখানে প্রচুর পরিমাণে মানুষ তাদেরকে জিজ্ঞাসা করেছি আসলে তারা কিন্তু কেউ বলতে পারছেন না তার ঠিকানা কি আমরা বয় আপনার নামটা একটু বলেন না নাম কি নাম নামটা বলেন না বোন একটু নামটা বলেন দেখুন সে কে নিয়েছে মানে এই বোন একটু নামটা বলেন প্রিয় দর্শক যারা দেখছেন সবাই এই যে দেখেন সে আসলে আমি জানি না এই দোকানদার হয়তো দোকানদার তাকে কিন্তু খুব ভালোভাবে জানে আর কি এই যে দেখুন দেখতে পাচ্ছেন সে চা নিয়েছে দোকানদারের কাছ থেকে প্রিয় দর্শক যারা দেখছেন তার এই যে দেখেন হয়তোবা আমি বারবার কিন্তু বলছি তার কোনো পরিবার রয়েছে যে আসলো তাকে এখন পর্যন্ত কিন্তু খুঁজে বেড়াচ্ছে কিন্তু তাকে কিন্তু খুঁজে পাচ্ছে না প্রিয় দর্শক যারা দেখছেন আপনারা একটু কমেন্টে জানাবেন যদি এই বোনটিকে যদি কেউ চিনে থাকেন তারপরও আমরা একটু জানার চেষ্টা করব করবো যে আসলে এই বোনটির নাম কী কোনোভাবে আমরা দেখি নামটি জানতে পারি কি না এবেন হচ্ছে দেখেন যে আসলো বোন আপনার নামটা একটু বলেন না বোন বোন আপনি একটু নামটা বলেন না বোন প্রিয় দর্শক একটি বিশেষ আপনাদেরকে লক্ষ্য করে দেখাই দেখতে পাচ্ছেন সে কিন্তু প্যাগনেট অবস্থায় আমি জানি না হয়তোবা এই সন্তানের বাবাকে এই সন্তানের বাবাকে আমি দেখছি আপনি প্যাগনেট বোন এই সন্তানের বাবাকে এই সন্তানের বাবাকে প্রিয় দর্শক দেখছেন সে কিন্তু এই যে দেখেন সে কিন্তু প্যাকডেড অবস্থায় রয়েছে আসলে আমি জানি না এই সন্তানের আসলে বাবাকে বা সন্তানকে চাও খাওয়াচ্ছে দেখুন সে আমি সন্তানের কথা বলছি কিন্তু সে হেসে দিয়েছে আসলে এই সন্তানের বাবাকে বোন সে কিন্তু কান্না করে দিচ্ছে এই যে দেখুন সে কিন্তু যা পাচ্ছে সে কিন্তু আসলে আমাদেরকে ছুঁড়ে মারছে আসলো দর্শক দেখতে পাচ্ছেন সে কিন্তু কলা নিচ্ছে আবারও কলা নিচ্ছে এই যে দেখুন সে সে দৌড়ে চলে যাচ্ছে আসলে সে দৌড়ে কোথায় যাচ্ছে আমার মনে হচ্ছে সে দৌড়ে তার সেই ঘরের কাছে কিন্তু আবার ফিরে যাচ্ছে আমরা এই যে দেখতে পাচ্ছেন সে কিন্তু আবারও এখানে ফিরে আসছে তার সেই সেই ঠিকানায় কিন্তু আবারও চলে আসলো আপনার এখানে তো কলা রয়েছে এই যে দেখেন এই কলাগুলো আমরা দেখছি এই কলাগুলো একদম ফুটো হয়ে আছে এই যে দেখুন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এই এখানে থাকছে তার এই যে দেখুন তার কয়েকটা অন্য রয়েছে এবং এই এখানে কি টাকা নাকি এখানে টাকা এখানে টাকা আসলে আমরা একটু নামটা জানার চেষ্টা করব। আপনার নামটা একটু বলেন না একটু নামটা কি বলেন নামটা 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 জানতে চাচ্ছি আপনার বাবার নাম কি বাবার নাম কি আপনার বাবার নাম প্রিয় দর্শক আসলে যারা ভিডিওটা দেখবেন ভিডিওটা সম্পর্কে আপনারা মতামত জানাবেন এখানে অনেক মানুষ রয়েছে আসলে সর্বশেষ মানুষদের কাছে একটু জানার চেষ্টা করব যে ভাই আপনারা কেউ চিনে নেই মানুষটাকে হ্যাঁ অনেক দিন ধরে এখানে থাকে না কেউ চিনেন না আপনারা না আসলে প্রিয় দর্শক এই যে দেখেন সে কিন্তু এখানে শুয়ে পড়েছে আসলে এখানে দেখতে পাচ্ছেন তার কিন্তু অনেক বস্তা এবং এখানে আমরা দেখতে পাচ্ছি স্কুলের একটি ভ্যাগও কিন্তু এই পাশে আমরা দেখতে পাচ্ছি আসল সে কিন্তু শুয়ে পড়েছে এবং আমরা যদি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই এই বোনটি কিন্তু প্যাগনেট অবস্থায় আমরা আসলে দেখতে পাচ্ছি আমি জানি না এই সন্তানের বাবাকে সে কিন্তু এই দীর্ঘদিন এভাবেই রাস্তার পাশে পড়ে আছে হাতে দেখতে পাচ্ছেন কতগুলা চুরি রয়েছে এবং তার ঠোঁটে লিপস্টিক আমি মনে করতেছি হয়তোবা কোনো ভালো পরিবারের সন্তান যে কোনো কারণে এই দীর্ঘদিন এভাবে রাস্তার পাশে পড়ে আসছে আছে আর কি প্রিয় দর্শক আজকের আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি পরবর্তীতে ভিডিওর চেষ্টা করবো যে আসলো এই বোনটির পরিবারকে এবং আপনারা সবাই কমেন্টে আপনাদের মতামত জানাবেন সবাই ভালো থাকবেন এই যে দেখুন সে আসলো এই যে দেখুন এই যে দেখুন প্রিয় দর্শক ঠিক আছে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ